ফের দারকেশ্বর নদ থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ। আজ সকালে বিষ্ণুপুর থানার অন্তর্গত দ্বারকেশ্বর নদের দমদমা ঘাটে জলে মৃতদেহটি ভাসতে দেখেন স্থানীয় ফেরিঘাটের নৌচালকেরা। তারাই মৃতদেহটিকে ঘাটের কাছে এনে বিষ্ণুপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। প্রাথমিক অনুমান, নদের জলে ডুবেই মৃত্যু হয়েছে ওই মহিলার। এই নিয়ে গত এক মাসে দ্বারকেশ্বর নদের জলে ডুবে বাঁকুড়া জেলায় মৃতের সংখ্যা দাঁড়ালো আট জনে।
কি হয়েছে এখানে?
দেখলাম এখন লাশটা পড়ে আছে, ভেসে ভেসে আসলে একজন ব্রিজঘাটেরই নৌকো থেকে টেনে এনে তুলে রেখেছে।
ছেলে না পুরুষ না মহিলা?
এই মহিলা এটা, আর একটা ছেলে টেনে এনে দাঁড় করেছে।
কোন জায়গায় এটা?
বাগড়া এ দমদমা ফেরিঘাট।
কিভাবে হতে পারে, কি মনে হয়, দেখে কি বুঝলেন?
দেখে মনে হচ্ছে হয়তো চান করতে যেয়ে নেমে হয়তো ডুবে গেছে।
কি বারবার নদীতে ডুবে মারা যাচ্ছে, কেন এরকম হচ্ছে?
হুম, কেন হচ্ছে কী করে জানবে বলুন?
নদীতে জল আসার জন্য? হ্যাঁ,
হুম, জল তো বটে বেশি আছে অনেক, তার জন্য হতে পারে।
চিনতে পেরেছেন?
না না না, চিনতে পারি না।
হ্যাঁ, পুলিশ উদ্ধার করেছে বটে।
পুলিশ উদ্ধার করেছে।
নিম্নচাপ ও ভারী বৃষ্টির জেরে বাঁকুড়ার অন্যান্য নদীগুলির মতোই দ্বারকেশ্বর নদ বর্ষার শুরু থেকেই বইছে দুকুল ছাপিয়ে। আর এই নদে কখনো স্নান করতে নেমে আবার কখনো নদের পাড় দিয়ে হেঁটে যাতায়াতের সময় আচমকা পা পিছলে নদের জলে পড়ে তলিয়ে গিয়ে বাঁকুড়ায় মৃত্যু মিছিল অব্যাহত। আজ সকালে বিষ্ণুপুর থানার দমদমা ফেরিঘাটে স্থানীয় নৌচালকেরা দ্বারকেশ্বর নদে নৌকা চালানোর সময় দেখেন জলের স্রোতে এক মহিলার দেহ ভেসে যাচ্ছে। তড়িঘড়ি তারা নৌকার সাহায্যে মৃতদেহটিকে পাড়ের কাছে নিয়ে আসেন। পরে বিষ্ণুপুর থানায় খবর দিলে পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে।
একটা হঠাৎ করে নদীতে আসছে একটা লাশ দেখছি ভেসে আসছে, খবর পেলাম। উপর নৌকো নৌকো চালায়, আমার নৌকো চালায় ঘাটে, নৌকোতে দমদমা উম, শান্তিপুর ফেরিঘাট।
আপনি কি করছিলেন? কোন ঘাটে? আচ্ছা, তারপর
দেখলাম ভেসে আসছে, খবর পেয়ে সাইডে বডিটা তুলে রাখলাম, উপর থেকে ফোন করলো, দিয়ে খবর পাওয়া গেল
কি বডি, পুরুষ না মহিলা?
মহিলা।
আচ্ছা, তারপর
লাস্টে খবর পেলাম মহিলার বাড়ি হচ্ছে নিকুঞ্জপুর, নাম হচ্ছে মালা সিট। চান করতে গেলো বাড়ি থেকে বেরিয়ে দিয়ে নিখোঁজ, অন্দা অন্দা থানা।
ওন্দা ওন্দা থানা। আচ্ছা, তারপর
দিয়ে বিষ্ণুপুর থানায় খবর এলো, গাড়ি বিষ্ণুপুর বডি নিয়ে গেল, দিয়ে বাড়ির থেকে আসছে সব খবর নিয়ে।
কোথায় উদ্ধার হয়েছে বডিটা?
বিষ্ণু দ্বারকেশ্বর নদীতে দমদমা ফেরি ঘাটে।
কি নাম মহিলার?
মহিলা মালা সিট।
পুলিশ জানিয়েছে, মৃতের নাম মালা সিট, বাড়ি বাঁকুড়ার ওন্দা থানার আলিঠা গ্রামে। বছর ষাটেকের ওই মহিলা স্নান করতে নেমে জলের স্রোতে তলিয়ে যান বলে প্রাথমিক অনুমান পুলিশের। বিষ্ণুপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।